Friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমরা অনেক অনেক স্বাগত। গাইস কেমন আছো সবাই জানো তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো সকালবেলাতে গেছিলাম তো মর্নিং ওয়াক করতে, ওখান থেকে চলে এসেছি। তো কিশমিশ খেলেছি, দুটো খেজুর খেয়েছি। আর এখন আমি কি করছি দেখো, দেখো আমি কি মেয়ে ছেলে বলে কি নারকেল ভাঙতে পারবো না নাকি? দেখো মেয়ে ছেলে হলেও কোনো অংশ কমা নাই, ঠিক আছে? দেখো অস্ত্রপাতি নিয়েছি, দেখো এখানে তোমার চাকু নিয়েছিলাম, এখানে তোমার দেখো হামাল দিস্তা নিয়েছি, আর তার সাথে তোমার সারাশিও নিয়েছি। যদি ধরো না হতে, যদি ধরো না হতো তাহলে কি করতাম, সারাশি দিয়ে যাই কিছু করতাম। তো দেখো বাড়ি দিয়ে দিয়ে বাড়ি দিয়ে দিয়ে এমন বাড়ি দিয়েছি গাই নারকেল ফেটে চলে গেছে, দেখেছো তো? দেখো শুধু এটা হচ্ছে কাজ, এটা দিয়ে এরকম এরকম করে ভেঙেছি, এটা দিয়ে ভেঙে ফেললাম এটা। তো দেখো চলো এখন ওগুলো ফেলে দিয়ে আসি। দেখো সব ভেঙে হয়ে গেলে এখন আমি মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে? চলো। এখন তোমার বাজে 12:30, তো তখন তো তোমরা দেখেছো মুড়ি খেয়েছি নারকেল দিয়ে। আর এবার এখন আমি রান্না করছি গাইস, দেখো তখন স্নান টান হয়নি। তো চলো আর স্নান টান সেরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে? তার আগে দেখে নাও একবার আমি কী কী রান্না করছি। বন্ধুরা রান্না যদি তোমার সকালবেলাতে হয়, তবে আজকে দুপুরে হচ্ছে। এখানে দেখো ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে জানো দুটো উচ্ছে ছিল, লঙ্কা নিতে গিয়ে দেখলাম তো উচ্ছে দুটো লঙ্কার তলে ছিল। এই দেখো উচ্ছে দুটো তো ভাতে দিয়েছি, কারণ তোমার উচ্ছে সিদ্ধ যে কোনো সিদ্ধ খেতে আমার খুব ভালো লাগে, উচ্ছে সিদ্ধ। আর এখানে দেখো তোমার আলু হাতা ভাজি করছি, যেটা আমার একদম প্রিয় খাবার, অনেক দিন খাওয়া হয়নি, তবে আজকে করছি। আর এখানে দেখো একটা ডিম ভাজা করবো, তার জন্য তোমার ডিমটা গুলে পেঁয়াজ লঙ্কা কেটে এখানে সব ঠিকঠাক করে রেডি করে দিয়েছি। আর ভাত খাবো, ভাতের সঙ্গে ধরো তো স্যালাড তো লাগবেই, তার জন্য দেখো শসা গাজর টমেটো সব কিছু রেডি করে রেখেছি। চলো এখন তোমার ঘরটাকে মুছে আমি স্নান টান করে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো দেখো, এ দেখো হাতা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এ দেখো ডিম ভাজার জন্য দেখো তেল দিয়েছি, কড়াতে গরম হচ্ছে। তো চলো তেলটা মনে হয় গরম হয়ে গেছে, সেন্ট বেরাচ্ছে তো। তো চলো ডিমটা দিয়ে দিই, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো চলো এবার ডিমটা উল্কাই। দাঁড়া, এরকম কাঁচা লঙ্কাটা আমি এখনই দিলাম, জানি না ভালো করে ভাজা হবে কি না। তো চলো এবার উল্টে দিই, ঠিক আছে? এই দেখো দারুণ হয়ে বাবা গাইস পুরো লাল লাল হয়ে গেছে গো, দেখো দেখেছো? মনে হচ্ছে এটা কি বলো তো, মনে হচ্ছে সেই লাল চাপড়ি ভাজা, ডালে যেরকম চাপড়ি ভাজা করে না, ঠিক সেই টাইপের লাগছে বলো দেখতে। যাই হোক এই দেখো হচ্ছে, চাপ চেপে হয়ে গেছে বলো। তেল টেল লাগবে না, তেল তো সব আছে চারিধারে, এই জন্য তেলটা লাগবে না। এই গাই এটা তোমার ঢেকে রেখে যাবো আমি স্নানে, হ্যাঁ স্নান করে এসে তখন খাওয়া দাওয়া করবো।
দেখো তো চলো ফ্রেন্ডস, এ দেখো ডিম ভাজা আমার অলরেডি হয়ে গেছে। এই দেখো, চলো এবার গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখো, এটা এখন ঢেকে রেখে আমি যাবো স্নানে। তো তার আগে চলো জানালাটা বন্ধ করে দিই, ঠিক আছে? বিড়াল তো আসে না, বলা যায় না, তো তবু আমাকে বন্ধ করে দিলাম। তো চলো আমি একটু হাতটা ধুয়ে নিই, তারপরে কিছু দিয়ে একটা ঢেকে রেখে যাবো স্নানে। হ্যাঁ চলো এই থালটা দিয়ে ঢেকে রাখি। এই দেখো, এই থালটা দিয়ে ঢেকে রাখবো, এরকম করে এরকম ঢাকা রাখলো। এখন চলে যাবো স্নানে। তো চলো এবার গ্যাসটাকে মুছবো, মুছে স্নান করে আসি, ঠিক আছে? পরে আবার তোমাদের সাথে আসছি। তো বন্ধুরা, গতকাল দিয়ে গেছিলাম একটু ঘুরতে, মানে মার্কেট করতে আর কি, ঠিক আছে? তো কী কী নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে দেখাই। এটা হচ্ছে তোমার টেস্টার, এটা নিয়েছি। ওই যেটা তোমার প্লাস্টিকের দোকান, তোমার 10 টাকা 10 টাকা বলছিল, সব দোকান জিনিস। দোকানে ঢুকে দেখো এই গার্ডারটা নিয়েছি, আর এইটা নিয়েছিলাম। 10 টাকা বলেছিল, 10 টাকা বলে ঢুকেছিলাম, তো নেওয়ার সময় 20 টাকা দেবো। এই গার্ডারকে 20 টাকা দিয়ে নেয়। আর দেখো এটা হচ্ছে তোমার কাজের জিনিস লাগবেই, তার জন্য এটা নিয়েছি। আর এদিকে একটা ক্লিপ নিয়েছি গ্রিন কালারের, 20 টাকা এটা নিয়েছি। আর এই দেখো দুটো লিপস্টিক নিয়েছি। এটা হচ্ছে তোমার কি কালার বলবো, রানি কালার আর কি। এটা হচ্ছে তোমার ব্রাউন কালার, ঠিক আছে? আর খয়েরি কালার তোমার আছেই, লালও না খয়েরি না, অলরেডি ওটা আছে। এই দুটো তোমার হোলসেলের দোকানে, ওই জন্য তোমার দুটোতে 150 টাকা নিয়েছে। একটা দিল না, একটা নিলে বলছে 90 টাকা লাগবে, ওই জন্য তোমার দুটো নিতে হয়েছে। এই দেখো, তো কেমন লাগছে জানিও, ঠিক আছে? তো চলো গাইজ, খাওয়া দাওয়া আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো আবার পরে আসবে, চলো। ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, একটু স্টেশনে যাবো একটা জায়গায়। তো গাইস আমি যেখানে যাব আমার নিজের একটা কাজের জন্য আর কি, ঠিক আছে? দেখো নতুন জয়েন করবো তো সেখানে, তাই আমাকে এখন দুবেলা করে যেতে হয়, ঠিক আছে? তো দুদিন বাদে বাদে এখন যেতে হয়। জানি না গাইস কাজটা আমি সফল হতে পারবো কি না, ঠিক আছে? তো যাই হোক, যখন যাব কি কাজ করছি কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? যতদিন তা না হচ্ছে ততদিন এরকম করে আমাকে আসা যাওয়া করতে হবে, তাই তো? তো চলো গাইস দেখো এখন আমি চলে এসেছি ফাইনালি। দেখো সে কাজটা করে গিয়ে ফাইনালি এখন আমি চলে এসেছি বাড়িতে, ঠিক আছে? এখন তোমার রাতের অন্ধকার, এখন তোমার বাজে 10:30। আমরা 3-4 জন গেছিলাম, তারাও গেছিলো ওই কাজের জন্য, আমিও গেছিলাম, একসাথে কাজটা করবো তো ওই জন্য আর কি 4-5 জন মিলিয়ে আমাদের যেতে হয় ডেলি। যখন যা বলে তখন তা যাই, সে 4-5 জন মিলেই যাই। তো তারপর গাইস দেখো সকালবেলাতে এখন হচ্ছে তোমার মর্নিং। তো মর্নিংয়ে আজকে কী রান্না করছি দেখো, ক্যাপসিকাম টমেটো কাটা রয়েছে, এটা তোমার ডালে দেওয়ার জন্য, আর আদাটা বেরানো রয়েছে মশলা করার জন্য। তো দেখো ফাইনালি এখানে তোমার ভাতটা ফুটছে, আর ওখানে তোমার মুগের ডাল সিদ্ধ করতে দিয়েছি, মুগের ডাল হচ্ছে। আজকে তোমার মেনু হবে মুগের ডাল, কেঁদুরি ভাজা, আর তোমার নারকেল কাটা আছে, নারকেলটাকে ভাজা হবে, এটা আজকে হবে। আর গায়ে জানো তো তোমার ডালের সাথে একটা ভাজা হলে একদম তরকারি একদম জমজমাট হয়ে যায়, তাই না? তো তারপর গায়ে দেখো এখানে তোমার রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে। দেখো ডাল কেঁদুরি ভাজা আগে হয়ে গেছে, লাস্টে তোমার নারকেলটা কাটা ছিল না, কাটা হলো, তারপরে দেখো নারকেলটাকে ভাজছি। হ্যাঁ গাইজ, আর আমার মতো তোমাদের কার কার নারকেল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার যেমন গাইজ তোমার কাঁচা নারকেল খেতে ভালোবাসে, মুড়ি দিয়ে কি শুধু খেতে ভালো লাগে, তেমনি তোমার নারকেল ভাজাও খেতে ভালো লাগে। নারকেল ভাজা এমনকি তোমার ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে না, কিন্তু আমার শুধু খেতে ভালো লাগে। দেখো আর গেছে না তো, দেখো সবার খাওয়ার থেকে আমার খাওয়ার অনেকটা আলাদা। হয়তো সবাই ধরো ঘুগনি খায় না, ঘুগনি ভাত দিয়ে খায়, সেতি মটরের তরকারি কি কাবলি ছোলা তরকারি। আমার কিন্তু গাইস ওই কাবলি ছোলা পেঁয়াজ কুচি শসা কুচি দিয়ে আমার শুধু চামচ করে খেতে ভালো লাগে। আমার না মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, না ভাত দিয়ে খেতে ভালো লাগে। দেখো গাইস আমার অনেক অনেক খাওয়ার যা জিনিসটা অনেকটা আলাদা রকমের একটু, ঠিক আছে। এই যে তোমার নারকেল ভাজা কেউ ডাল ভাত দিয়ে খায়, কিন্তু দেখো এই নারকেল ভাজা ভাজছে তো আমি কিন্তু শুধু খাবো, ভাত দিয়ে খাবো না। আমি হয় ভাতের আগে খেয়ে নেবো, আর না হয় ভাতের পরে খাবো। আর দেখতে গাইস তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এদের তোমার গেদুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর লাস্টে তোমার নারকেল ভাজাটা সব কিছু কমপ্লিট হয়ে গেল। এই দেখো গাইস নারকেল ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন কড়াতে এখন থাক, একটু মচমচে হবে, তারপর তখন নামিয়ে ফেলবো। আর গাইস জানো তো একটু তেল বেশি হয়ে গেছে জানো তো, তেলটা ঢেলে রাখবো একটা ছোটো বাটিতে, ওইটা তোমার আগামীকালকে কোনো তরকারি করে ঢেলে দেবো। চলো আজকে ভিডিওটা আমার রান্না বান্না কেমন লাগলো জানিও।